রমাদান মাসের ফজিলত ও গুরুত্ব। কোরআনুল কারীমে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমাদান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে লোকদের পথ প্রদর্শক এবং হিদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী রূপে। কাজেই তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ মাসে রোজা পালন করে, আর যে পীড়িত কিংবা সফরে আছে সে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তা চান, যা কষ্টদায়ক তা চান না, যেন তোমরা মেয়াদ পূর্ণ করতে পারো। আর তোমাদেরকে সৎ পথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহ তাআলার মাহাত্ম্য ঘোষণা করো, আর যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাস প্রবেশ করে তখন আসমানের রহমতের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয় এবং শয়তান অবাধ্য শয়তানদেরকে শিকলাবদ্ধ করা হয়। হাদিসটি রয়েছে বুখারীতে, হাদিস নম্বর আঠারোশো নিরানব্বই। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক যার কাছে আমার নাম উচ্চারণ করা হলো অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করল না। ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক যার কাছে রমজান মাস প্রবেশ করলো, আসলো এবং রমজান মাস এভাবে শেষ হয়ে গেল যে সে ক্ষমা অর্জন করতে পারল না। আর সেই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক বা সেই লোক ধ্বংস হোক যে তার বৃদ্ধ পিতা মাতাকে পেল আর তারা তাকে জান্নাতে পৌঁছাতে পারল না। তার অর্থ হচ্ছে তার তাদের খেদমতের মাধ্যমে সে আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাত লাভ করতে পারল না। হাদিসটি রয়েছে তিরমিজিতে, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রমজান মাস হচ্ছে সিয়ামের মাস, কোরআনুল করিম নাজিলের মাস, খায়ের ও বরকত লাভের মাস।
আল্লাহ ভীতি অর্জনের মাস, আমলে অগ্রগামী হওয়ার মাস, নেকি হাসিলের মাস, তারাবি, তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াতের মাস, ইতিকাফ করে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর মর্জি হাসিলের মাস, শবে কদর, যাকে আল্লাহ তাআলা স্বয়ং হাজার মাস অপেক্ষা উত্তম বলেছেন, সেই রাত হাসিলের মাস, গুনাহ ছেড়ে আল্লাহ তাআলার ক্ষমা, আল্লাহ তাআলার রহমতের সান্নিধ্যে নিজেকে নিয়ে আসার মাস, প্রবৃত্তির লাগাম টেনে নিজেকে সংশোধনের মাস, সংযম সাধনার মাধ্যমে নিজের জীবনকে উন্নত করার মাস, ভ্রাতৃত্ব চর্চার মাস, যেখানে ভ্রাতৃত্ব চর্চা করে মানুষ একে অপরকে সাহরি ইফতারে দাওয়াত দিয়ে থাকে বা ঈদুল ফিতরের আগে ফিতর আদায় করে ভ্রাতৃত্ব প্রকাশ করে। এই মাস হচ্ছে ক্ষমা, উদারতা ও সহানুভূতির মাস। সুতরাং এই মাসে আমাদের আমলের ব্যাপারে, আল্লাহর সন্তুষ্টি হাসিলের ব্যাপারে বিশেষভাবে যত্নবান হওয়া উচিত। একটি হাদিসে এসেছে, রমাদানুল মুবারকের শুরুতে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণ অন্বেষী অগ্রসর হও, হে অকল্যাণ অন্বেষী নিবৃত্ত হও, নিয়ন্ত্রিত হও। সুতরাং আমরা যারা বিভিন্ন কারণে গুনাহে লিপ্ত ছিলাম, ইবাদতে পিছিয়ে ছিলাম, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে ঘোষণা করে জানানো হচ্ছে যে তোমরা আর সেই কাজ করো না, ফিরে আসো। রমজানের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করো। সুতরাং আমাদের অনেক বেশি গুরুত্বের সাথে এই মাসকে গ্রহণ করতে হবে, স্বাগত জানাতে হবে এবং গুরুত্বের সাথে এই মাসে ইবাদত করতে হবে। আসুন এই মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল সম্পর্কে জেনে নেই। এই মাসের সবচেয়ে বড় আমল হচ্ছে রোজা রাখা, যার মাধ্যমে আমরা তাকওয়া হাসিল করতে পারব। রমজানুল মুবারকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলই এটি। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত। সুতরাং রমজানুল মুবারকে সকল মুসলিমের রোজা রাখা প্রথম এবং প্রধান কাজ। শরীয়ত স্বীকৃত ওজর ছাড়া কারোর জন্য রোজা না রাখার সুযোগ নেই। কিন্তু আফসোসের বিষয়, রোজা রাখার ব্যাপারে কোনো কোনো পরিবারে শিথিলতা, অবহেলা দেখা যায়। এই শিথিলতা কিছুতেই গ্রহণযোগ্য নয়। মনে রাখতে হবে, রোজা অকাট্য ফরজ বিধান। এ ব্যাপারে শিথিলতা করা হলে আখেরাতে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
রমাদানের দ্বিতীয় আমল হচ্ছে সাহারি খাওয়া। সাহারি এটা একটি খাবার, কিন্তু এটাকে আল্লাহ তাআলা রমজানের একটি আমল হিসেবে গ্রহণ করেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। হাদিসটি রয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর উনিশশো তেইশ। মুসলিম শরীফেও রয়েছে হাদিসটি, হাদিস নম্বর এক হাজার পঁচানব্বই। অন্য একটি হাদিসে এসেছে, আমাদের রোজা ও আহলে কিতাবীদের রোজার মাঝে পার্থক্য হলো সাহারি খাওয়া। আমরা সাহারি খাই আর তারা সাহারি খায় না। হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর এক হাজার ছিয়ানব্বই। সাহারিটা শেষ সময়ের দিকে খাওয়া ভালো, শেষ রাতের দিকে, একদম আগে বাগে খেয়ে শুয়ে পড়া ভালো না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহারি খাওয়া ও আজানের মাঝে সময়ের ব্যবধান ছিল পঞ্চাশ আয়াত। অর্থাৎ পঞ্চাশ আয়াত তিলাওয়াত করতে যে পরিমাণ সময় লাগে ততটুকু সময় হাতে রেখে রসুল সাহারি খেতেন। হাদিসটি আছে বুখারী হাদিস নম্বর উনিশশো একুশে এবং মুসলিম শরীফে আছে হাদিস নম্বর এক হাজার ছিয়ানব্বই। রমাদানের আরও একটি ফজিলত ফজিলতপূর্ণ কাজ বা আমল হলো ইফতার করা। রমাজানুল মুবারকের একটি গুরুত্বপূর্ণ আমল কিন্তু এটি। সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা বাঞ্ছনীয়। হাদিসে ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মত কল্যাণের মাঝে থাকবে যতদিন তারা সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেবে। হাদিসটি আছে বুখারী শরীফে, হাদিস নম্বর উনিশশো সাতান্ন। রমাদান মাসের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে তারাবিহ আদায় করা। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে সওয়াবের আশায় রমাদানের রাতে নামাজে দণ্ডায়মান হয়, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার নয়। তাই আমাদের গুনাহ মাফের আশায় সওয়াবের নিয়তে গুরুত্ব ও যত্নের সাথে তারাবির নামাজ আদায় করতে হবে। রমাদানের আরেকটি আমল হলো তাহাজ্জুদের নামাজ পড়া। রমজানে সাধারণত আমরা সাহারির জন্য উঠি, তাহাজ্জুদ আমরা সারা বছরই পড়ব, কিন্তু অলসতার কারণে আমাদের উঠা হয় না। কিন্তু রমাদান মাসে বিশেষভাবে যেহেতু আমরা সাহারির জন্য উঠি, সুতরাং একটু আগে উঠে যদি আমরা দুই বা চার রাকাত তাহাজ্জুদ পড়ে নেই, তাহলে সেটাও অনেক বড় একটি আমল হয়ে যাবে আমাদের, এবং এই আমলটি আমাদের নাজাত বা আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক হবে। রমজানে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ আমল করতে পারি, সেটা হলো বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে এসেছে যে রমজান মাসেই কোরআন মাজিদ নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে।
সুতরাং এই মাসে কোরআনের প্রতি বেশি মনোযোগী হওয়া কর্তব্য। হাদিসে এসেছে, হযরত জিবরিল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। এই হাদিসটি আছে বুখারী শরীফে, হাদিস নম্বর উনিশশো দুই। রমাদানের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হলো শবে কদর অন্বেষণ করা, অর্থাৎ শবে কদরের জন্য বিশেষভাবে সচেতন থাকা এবং যেসব রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা আছে সেসব রাতে বেশি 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 ইবাদত করা। রমাদানের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হলো শেষ দশকে এতেকাফ করা। শেষ দশকে এতেকাফের জন্য মসজিদে অবস্থান করা রমজানের একটি গুরুত্বপূর্ণ আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এতেকাফ করতেন। এছাড়া শবে কদর লাভের আশায় সবচেয়ে ভালো উপায় হলো এতেকাফে থাকা। তাহলে ওই শেষ দশকে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং মসজিদে অবস্থান করার কারণে শবে কদরের সওয়াবটাও আমাদের অর্জন হয়ে যায়। রমাদানের আরও একটি আমল যেটা আমরা করতে পারি, বেশি বেশি বা যথাসাধ্য দান খয়রাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অনেক দান করতেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমাদানে তার দানের হাত আরও বেশি প্রসারিত হতো। বুখারী হাদিস নম্বর উনিশশো দুই। রমাদানে আমাদের আরও একটি বিষয়ে সচেতন থাকতে হবে, সেটা হলো গুনাহ থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হচ্ছে ঢাল। যখন তোমাদের কেউ রোজা থাকে সে যেন গর্হিত কথা না বলে এবং মূর্খের ন্যায় কাজ না করে। কেউ যদি তাকে গালি দেয় বা ঝগড়া বিবাদে লিপ্ত হয় তাহলে সে যেন বলে, আমি রোজাদার, আমি রোজাদার। বুখারী হাদিস নম্বর উনিশশো চার, মুসলিম হাদিস নম্বর এগারোশো একান্ন। অন্য হাদিসে আছে, যে ব্যক্তি মিথ্যা ও মিথ্যা কথা ও মন্দ কাজ বর্জন করে না, তার রোজা রেখে পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস উনিশশো তিন। সুতরাং আমাদের গুনাহ থেকে বাঁচাটাও অনেক জরুরি। শুধু রোজা রাখা, তারাবি আদায় করলেই যে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে ব্যাপারটা এমন নয়। গুনাহ থেকে বাঁচাটাও অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং রমজানের এই আমলগুলো আমরা গুরুত্বের সহিত সহিত যদি আদায় করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে ঈদ উল ফিতরে অংশগ্রহণের সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের রমজানকে বরকতপূর্ণ এবং আমাদের মাগফিরাতের ওসিলা বানিয়ে দিক। আমিন।